ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম।
বিশ্বযুদ্ধের একটি যুদ্ধক্ষেত্র ছিল কুমিল্লা, পাশে কুমিল্লা ক্যান্টনমেন্ট। এখানে যুদ্ধ হয়েছিল এবং বহু মিত্রপক্ষের সৈনিক মারা গিয়েছিলেন, নিহত হয়েছিলেন। আমরা লক্ষ্য করলাম ম্যাক্সিমাম ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের অফিসার, ম্যাক্সিমাম 145 জনের মতো ব্রিটিশ এয়ারফোর্সের অফিসার, মোট 736 জনের কবর এখানে আছে, তারা এখানে শুয়ে আছে। এবং এই সম্মান আমাদের সবার জন্য, নতুন পৃথিবীর মানুষ যারা আছেন সবার জন্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নতুন পৃথিবীর মানুষ যারা আছেন তাদের সবার জন্য এই মানুষগুলো তাদের প্রাণ বিসর্জন দিয়ে আমাদের জন্য একটি পৃথিবী রেখে গিয়েছিলেন। এবং এটি সত্যি আনন্দের যে এখানে অত্যন্ত সম্মানের সাথে এই মানুষগুলোর স্মৃতিকে রক্ষা করা হয়েছে। দল নিয়ে আমরা ময়নামতি বৌদ্ধ বিহারে প্রবেশ করলাম। প্রাচীন সভ্যতা নিদর্শন, সপ্তম এবং অষ্টম শতকে এখানে গড়ে উঠেছিল সভ্যতা। সেই সভ্যতার পতন ঘটেছিল, বিনাশ ঘটেছিল। আবার পরে দ্বাদশ শতকে খনন কাজ করা হয়। সেই খনন কাজের পর আবিষ্কৃত হয় আমাদের বিপুল ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি, উন্নয়ন সব কিছু। It's a wonderful team. Exactly, exactly. আমরা সবাই মিলে প্রবেশ করছি, আমাদের দল প্রবেশ করছে ইতিহাসের গভীরে। ইতিহাসের গভীরে কি ঘটেছিল সপ্তম এবং অষ্টম শতকে সেগুলো জানার একটা প্রচেষ্টা, সামান্য প্রচেষ্টা। কিন্তু এই ইতিহাস আর ঐতিহ্য পরিদর্শনের মধ্য দিয়ে আমাদের জ্ঞান যেমন বাড়বে, সে সময়ের সংস্কৃতি, সভ্যতা সেসব সম্পর্কে আমরা জানতে পারবো। তার গুরুত্ব আছে না?
নিঃসন্দেহে।
It's a beautiful place. এই ময়নামতি, এখানে একসময় সভ্যতা, সংস্কৃতি, শিক্ষা কেন্দ্র গড়ে উঠেছিল। এখানকার প্রকৃতি মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর প্রকৃতি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থীরা এখানে এসেছেন। আসলে বাস্তব জ্ঞান অর্জন করতে হলে আমাদেরকে ভিজিট করতে হবে, ভ্রমণ করতে হবে। ভ্রমণ আমাদেরকে যে আনন্দ দেবে, একই সাথে আমাদেরকে শিক্ষা দেবে, এবং ভ্রমণ কখনো কখনো আপনার জীবন দর্শন পাল্টে দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভ্রমণের একটা শক্তি আছে। আপনি ভিন্ন মানুষ, ভিন্ন সংস্কৃতি, ভিন্ন খাদ্য, ভিন্ন ধর্ম, ভিন্ন স্টাইল, এগুলোর সাথে যখন পরিচিত হবেন, তখন মানুষ হিসেবে আপনি আরও মহৎ জীবনের পথে এগিয়ে যেতে পারবেন, বড় জীবনের পথে এগিয়ে যেতে পারবেন। এই ময়নামতি বেশ বড় জায়গা। নিশ্চয়ই এখানে রাজারা তাদের রাজত্ব একসময় স্থাপন করেছিলেন। শালবন বিহার, কেন্দ্রীয় মসজিদ, ময়নামতি।
শালবন বিহার, এটা একটা নিদর্শন, আনুমানিক 1.5 কিলোমিটার দক্ষিণ।
এই বিহার, বিহার মানে হচ্ছে শিক্ষাকেন্দ্র। কাদের শিক্ষাকেন্দ্র?
মন নিয়েছে, কিন্তু প্রশ্ন হলো মন কি দিয়েছে?
বৌদ্ধ সন্ন্যাসীরা এখানে একসময় জ্ঞান চর্চা করতেন, ধর্মচর্চা করতেন। আসলে ধর্মচর্চার অন্য অর্থ তো জ্ঞান চর্চা করা। সেই জ্ঞান চর্চা করতেন, ধর্মচর্চা করতেন বিপুল সংখ্যক।
ওপরে না গেলে মজাই হবে না।
It's a wonderful place to visit. কিন্তু এখানে ভিজিট করতে আসলে আপনি কি দেখবেন? আপনি কি শুধু দেখবেন যে এই ইট, এই প্রকৃতি, হ্যাঁ, এখানে যে রাজদরবার ছিল বা যে বিহার ছিল, এগুলো কি শুধু দেখবেন? এর পেছনে রয়েছে আমাদের ইতিহাস, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি, যে বিপুল বিকাশ ঘটেছিল সপ্তম এবং অষ্টম শতকে, সেটা আপনারা খুঁজে পাবেন, আমরা খুঁজে পাবো। সেজন্য এখানে আসা। এই যে শিল্পকর্ম, যে ইটের ঘরগুলো দেখতে পাচ্ছেন, যতটুকু অবশিষ্ট আছে, ধ্বংসাবশেষ আছে, এর যে শিল্পকর্ম বিরল। এখনকার আধুনিক আর্কিটেকচার এগুলো এতটা সুন্দর করতে পারছে কিনা, তার মানে আমাদের স্থাপত্য শিল্প কোন পর্যায়ে ছিল যে আমরা সপ্তম এবং অষ্টম শতকে এরকম অনবদ্য শিল্পকর্ম তৈরি করতে পেরেছিলাম। এই বিপুল বিহার, এই বিহার জুড়ে গড়ে উঠেছিল সেই শিক্ষাকেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখান থেকে শিক্ষা নিয়ে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য বৌদ্ধ ভিক্ষুরা, অন্যান্য যারা ছিলেন সাধারণ ছাত্ররা, তারা সমাজে ছড়িয়ে পড়তেন আর তাদের জ্ঞান বিতরণের মধ্য দিয়ে সমাজকে উন্নততর করতেন, মানুষের জীবন পরিবর্তনের ভূমিকা রাখতেন।
ছুটির দিনে অনেক তরুণ শিক্ষার্থীরা এখানে এসেছেন। সম্ভবত কিছু সংস্কার কাজ এখানে চলছে। আমরা এটাই প্রত্যাশা করি যে সংস্কার হোক, কিন্তু এখানকার ইতিহাস এবং ঐতিহ্য সংরক্ষণ করে যেন সংস্কার কাজ করা হয়। কুমিল্লার বিখ্যাত ময়নামতি জাদুঘরে আমরা প্রবেশ করতে যাচ্ছি। প্রবেশপথে আমাদের অনেক প্রশিক্ষণার্থী অপেক্ষা করছেন, তারাও প্রবেশ করবেন। ময়নামতি মিউজিয়াম কি আছে এখানে আমরা দেখব। বাইরে কিছু পুস্তিকা পত্রিকা রাখা আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী তথ্যচিত্র। ময়নামতি জাদুঘরে আছি আমরা। ঘন্টা না?
370। এইটা ইয়ে করে হতো।
দুটি ঘন্টা। যারা ঘোড়ায় চড়তে জানেন তারা জানেন ঘোড়ায় চড়াটা কিন্তু সহজ ব্যাপার নয়। এখানে জীবনের ব্যালেন্স করার একটা প্রয়োজন হয়। দুই পায়ের ব্যালেন্স, আপনার চিন্তার ব্যালেন্স এবং সেভাবে ঘোড়াকে এগিয়ে নেবার ব্যালেন্সের প্রয়োজন পড়ে। Life is almost a balance, এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রের দিকেই আমরা তাকালে দেখব যে আপনি যদি আপনার জীবনকে ব্যালেন্স করতে না পারেন তাহলে সে জীবন সাফল্যের আলোয় আলোকিত হয় না। আপনার ব্যক্তিগত জীবন, কর্মজীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, সব কিছুর মধ্যে এক ধরনের ব্যালেন্স করার প্রয়োজন পড়ে। কুমিল্লার শালবন বিহারে এসে ঘোড়ায় চড়তে গিয়ে, এটা আসলে প্রথমবারের মতো ঘোড়ায় চড়া, এই শিক্ষা হলো যে জীবনে ব্যালেন্সের খুব প্রয়োজন আছে।
দুই পায়ের ব্যালেন্স, আমাদের জীবনের যে ব্যালেন্স, সে ব্যালেন্সের শিক্ষা দিল আজকের এই দারুণ এই ঘোড়া ভ্রমণ, ঘোড়ায় চড়া। জীবনকে আপনি দুইভাবে দেখতে পারেন। জীবন থেকে আপনি কি গ্রহণ করতে চান আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এজন্য আমাদের এক্সপেরিমেন্ট করা যেতে পারে। জীবন কি সরল রেখা চলে, নানা মাত্রায় জীবন চলতে থাকে। তাই জীবনের বিভিন্ন বর্ণ, রং, রূপ, রস, গন্ধ উপভোগ করবার জন্য জীবনকে এগিয়ে নিতে আমরা নতুন কিছু ট্রাই করতে পারি। সেরকম কারণেই আসলে আজকের এই ঘোড়ায় চড়াটি ট্রাই করে দেখলাম। পল্লী উন্নয়ন একাডেমি বার্ড ডক্টর আখতার হামিদ খান প্রতিষ্ঠা করেছিলেন 1959 সালে। প্রথমবারের মতো এখানে প্রবেশ করতে যাচ্ছি একদল প্রশিক্ষণার্থী আমরা। আমরা শুনেছি এখানে পল্লী অঞ্চলের মানুষের জীবন, কর্ম, সমাজ ব্যবস্থা এগুলো নিয়ে গবেষণা হয়। সেজন্য মূলত এটি তৈরি করা হয়েছিল পাকিস্তানের সময়ে এবং এটি একটি বিখ্যাত প্রতিষ্ঠান, সারা পৃথিবীতে বিখ্যাত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিপুল সংখ্যক প্রশিক্ষণার্থী বার্ডের মধ্যে প্রবেশ করছেন। বার্ড মূলত এখন বিভিন্ন রকম প্রশিক্ষণের জন্য বিখ্যাত। অনিন্দ্য সুন্দর প্রকৃতির মাঝে একটি দারুণ এই প্রতিষ্ঠান বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি। It's a big campus. এবং কুমিল্লা অঞ্চলের মাটি সমতল, পাশাপাশি কিছু সামান্য পাহাড় টিলার মতো দেখা যায় এবং সেটা এই ক্যাম্পাসের মধ্যে রয়েছে। এবং এরা খুবই আনন্দিত, খুবই আনন্দিত, কারণ এই অনন্দ সুন্দর প্রকৃতির মাঝে নতুন একটা এক্সপেরিয়েন্স তারা করতে চায়। তারা আসলে আনন্দিত।
বলতেছিল এত জায়গা নেই, দেখা জায়গা দেখার জায়গা তো অনেক জায়গায় জানে না তো।
Mainamati auditorium, oh my God, প্রকৃতি আপনাকে এখানে স্বাগত জানাবে দুহাত উজাড় করে। তার সমস্ত উষ্ণতা, পাখি, বাতাস, বৃষ্টি, কলকাকলি, দারুণ নৈসর্গিক এক সৌন্দর্য আছে এই প্রকৃতির। পল্লী গবেষণা একাডেমি তো এমনই হওয়ার কথা, যেখানে পল্লীর মানুষের জীবন, তাদের জীবিকা, তাদের সমাজ সংস্কৃতি নিয়ে গবেষণা হবে এবং সেগুলো উন্নয়ন করার একটা প্রচেষ্টা থাকবে।
এখানেই তো লাল মেঘলা
এদিকে লোকেশন দেখাচ্ছে হিল নম্বর 1, পাহাড়।
স্যার, পাহাড়ে যাই আমরা,
তো আমরা একটু পাহাড়কে এক্সপ্লোর করার চেষ্টা করি, আলিঙ্গন করব, এক্সপ্লোর করব।
আলিঙ্গন করে আসি।
বলেছিলাম যে এটি পুরোটাই সমতল নয়, এখানে কিছু পাহাড়, কিছু টিলা।
স্যার এই যে মহাপরিচালকের বাসভবন অতিরিক্ত মহাপরিচালক।
পাহাড় দেখি আমরা।
একটু পাহাড়ি প্রকৃতি পথ দেখে আসি। আমরা এখন নীলাচল পাহাড়ের দিকে যাচ্ছি।
নীলাচল পাহাড়, নীলগিরি নীলাচল,
লালমাই পাহাড় এর একটি অংশ বিশেষ।
এই আপনারা জানেন কিনা যে নীলগিরিতে মোশাররফ ভাই 3 একর জমি কিনা আছে? মোশাররফ স্যার
চাঁদে নেই কিনা?
তাদেরও আছে।
নীলাচল পাহাড়ের দিকে আমাদের অভিযান।
Yes, hurray.
কাদের কি? হ্যাঁ,
Mission
Our mission is towards the Nilachal Hill. Now our team members, including Mamun Kader, we are almost here 34 participants who have come for ICT training at Engineering Institute, Gazaria.
on our way to
But now we are in the BARD, Bangladesh Academy for Rural Development, established in 1959 by Akhtar Hamid Khan.
renowned.
Now we are going towards the Nilachal Hills. I think it is a awesome, awesome places for us. We would enjoy the environment here.
Suddenly we met a Ukrainian lady, you see?
Ukrainian lady,
Suddenly
Oh yeah. A few minutes ago, I, including all of my participants, met a girl, I think, not a girl, a lady, a fair lady.
we met a, came from Ukrainian,
Yeah, Ukrainian. She has come Ukrainian. She has come here for research purpose. I think Mamun Kader sir asked her
Bendel
blended learning, blended
what was the purpose
Belnet learning,
learning, mixed
of her coming here. She answered that she has come here for the blended learning, for the purpose of blended learning, and she has come here, she has stayed here for a couple of years.
couple of years.
Okay, we are now at the in front of Nila.
This is the way. আমরা নীলাচল পাহাড়, that is the location,
Nilachal Pahad at the left, Gomoti Guest House.
the left. Oh, it's wonderful, it's wonderful to see. Oh my goodness, BARD, Palli Unnayan Academy, Comilla. You are here, no matter. Oh, unbelievable beauty, unbelievable beauty. আর প্রকৃতি যেন ডাকছে দুহাত দিয়ে। ও, এখানে দাঁড়িয়ে সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই পাহাড় চূড়া কবিতাটি পড়তে খুব ইচ্ছে করছে। আমাদের এই পাহাড় অভিযান চলছে Palli Unnayan Academy, BARD, Comilla. Oh my goodness, পাহাড়ে ওঠার কিছু কষ্ট আছে, কিন্তু তার চেয়ে বিপুল আনন্দ আছে। ও my goodness, গভীর জঙ্গল আর পাহাড়, পাহাড়ের নৈশব্দতা ভেঙে আমরা একদল অভিযাত্রী ক্রমাগত এগিয়ে যাচ্ছি। কি দারুণ, কি আনন্দময় এই অনুভূতি।
যারা অভিযান করতে পছন্দ করেন তাদের জন্য নিশ্চয়ই পল্লী উন্নয়ন একাডেমি ভ্রমণের জন্য
এই পাশ থেকে খুব সুন্দর আসছে, এই পাশ থেকে খুব সুন্দর আসছে।
Best place selection sir, thank you, thank you sir.
best place হতে পারে। Right, বার্ডের এই নীলাচল পাহাড়ের পাদদেশে আমরা দাঁড়িয়ে আছি।
দীপু নাম্বার 4,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পানির ট্যাঙ্ক। একটি ঘটনা এখানে আছে, আমরা মোশাররফের কাছে ঘটনা একটু জানতে চাই।
দীপু নাম্বার।
মোশাররফ একটু বলো।
ধন্যবাদ মামুন কাদের স্যার। এই যে ট্যাঙ্কটা আছে, এই পানির ট্যাঙ্ক, এটা হলো দীপু নাম্বার 2 সিনেমার এখানে অভিনয় হয়েছিল।
মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা দীপু নম্বর 2, হ্যাঁ,
হ্যাঁ, মুক্তিযুদ্ধ ভিত্তিক
না, এটা শিশুতোষ চলচ্চিত্র, এটা শিশুতোষ চলচ্চিত্র।
সেটার শিশুতোষ চলচ্চিত্র, রাইট রাইট রাইট।
এখানে আমরা দেখেছিলাম যে দীপু একটা জিনিস অভিযান করতে করতে এসে এখানে এই যে পানির ট্যাঙ্কটা পায় এবং এর উপরে ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
তারপরে এটা নিয়েই অনেক কাহিনী ছিল।
এটা আসলে নীলাচল
তো আমাদের সৌভাগ্য যে আমরা সেই পানির ট্যাঙ্কির নিচে আসতে পারলাম।
আমরা সেই পানির ট্যাঙ্কের নিচে চলে আসছি ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এই একটা কথা হচ্ছে, ট্যাঙ্কিতে উঠতে গিয়ে ডিপো আটকে গেছিল আর কি, এই কাহিনীটা দেখাই।
ওকে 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 ওকে।
হ্যাঁ, তবে আমরা চাই যে এমন শিশুতোষ চলচ্চিত্র আরো বেশি নির্মিত হোক, আমাদের আগামী প্রজন্ম যাতে এই ধরনের সুস্থ বিনোদন ধারা পেতে পারে। শিশুতোষ চলচ্চিত্র অনেক অনেক বেশি
তাদের মেধার বিকাশ ঘটাবে।
আরো বেশি তৈরি হবে এবং আমাদের আগামী দিনে শিশুরা যারা শুধুমাত্র মোবাইল বা বিভিন্ন ডিভাইসে আটকে গেছে সেখান থেকে তাদের উত্তরণ হবে বলে আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা, ভ্রমণের শিক্ষা নিয়ে কি কেউ বলতে চায়? ভ্রমণ যে শিক্ষার এক অফুরন্ত উৎস,
ওটা বলবে সাদিক স্যার।
আমি ওই সাদিক স্যার, ওই সাদিক স্যারের বলো, ওই সাদিক স্যার।
কেউ একজন বলুক যে ভ্রমণের কি অনবদ্য শিক্ষা রয়েছে।
স্যার, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো বলো বলো।
ভ্রমণের শিক্ষা মেলা হয়ে
আমরা ধরি আপনি একটু বলেন।
Practical is better than advice, একটা কথা আছে না স্যার, যে বাস্তব শিক্ষা যেটা আছে সেইটা থিওরি শিক্ষার চেয়ে অনেক ভালো, এই অনেক ইফেক্টিভ।
গেছে।
এই হিসাবে আমরা যে এখানে দেখতে আসছি, অনেক সময় আমরা পড়ে মুখস্থ করে যে বার্ডের প্রতিষ্ঠাতা কি, এগুলা শিখছি, এখানে কি কি আছে, কিন্তু এখন দেখেই তো বোঝা যায় আমাদের কোনো কঠিন কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ।
ওই হিসাবে সবার আমি ছাত্র, একটা কবিতায় আছে না, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে। ওই হিসাবে প্রকৃতির প্রত্যেকটা জিনিস হচ্ছে, প্রত্যেকটা ব্যাপারই হচ্ছে আমাদের জন্য এক একটা শিক্ষাদাতা, শিক্ষক।
Thank you, thank you,
ওই হিসাবে আমরা যে এখানে আসছি, আমরাও যদি সরবরাহ করি স্টুডেন্টদের মধ্যে এই ব্যাপারগুলা, তাহলে তারাও উৎসাহিত হবে, আর আমরাও তাদেরকে এনকারেজ করব এদিকে গিয়ে এই জাতীয় সফর করতে, বেড়াইতে, তখন জ্ঞানের পরিধি আরো বাড়বে।
thank you, thank you.
Thank you sir.
আমরা এখন মাশরুম চাষ দেখতে যাচ্ছি। এখানে মাশরুম চাষ হয়।
2 মিনিট।
আচ্ছা, এটা কিভাবে চাষ করে একটু বলুন তো।
কার্টুন আছে, কাগজ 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 থেকে করা যায় আপনার কার্টুন।
আচ্ছা, মাশরুম মানে কি যেটা ব্যাঙের ছাতা ওইটা?
হ্যাঁ জি জি, ওই যে ওইখানে আছে, ওই জায়গা।
মাশরুমের স্যুপ খাই না আমরা, ওই একই সেম আছে, ব্যাঙের ছাতা যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার উঠাই ফেলেছে আর কি, বেশিরভাগ উঠে ফেলেছে তো এখন কম।
তা ওইটা কি আপনারা তোলেন?
জি, বিক্রি করে দিই আমরা।
তুলে এনে তারপর কি করেন? না, মাশরুম আমরা যেটা খাই সেটা কিভাবে বানান?
এটা যেটা খাই এটা তো আপনাকে কার্টুন লাগে, কার্টুন দিয়ে বানানো যায়, আপনার কাঠের গুঁড়ো দিয়ে বানানো যায়,
প্রসেসটা বলেন।
কাঠের গুঁড়া দিয়ে?
হ্যাঁ, আপনার টিস্যু দিয়েও করা যায়।
এটা আবার খাইলে অসুবিধা হয় না তো?
না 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 না, এটা আপনি মোবাইলে চার্জ দিলে পাবেন।
এটা অনেক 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 উপকারী, অনেক পুষ্টিকর।
আপনি মোবাইলে চার্জ, আপনি মোবাইলে আজকে চার্জ দিবেন, যে কোনো মাসুমের চার্জ
তাই না?
খাওয়াটা সুন্নত আমাদের মুসলিম হিসেবে খাওয়াটা সুন্নত।
দিবেন, সব আসবে এটার মধ্যে। খুবই পুষ্টিকর খাবার স্যার, খুবই পুষ্টিকর।
আমরা এলাম একটু মাশরুম চাষ দেখতে পল্লী উন্নয়ন একাডেমি বার্ডের মধ্যে, এবং এটাই তো হওয়ার কথা, কারণ গ্রামীণ মানুষের জীবন নিয়ে যদি গবেষণা হয় তাহলে তো মাশরুম চাষ এখানে হতে হবে শীতের মধ্যে, না?
এটা আপনার শীতের মধ্যে ফলন সবচেয়ে ভালো হয়, শীতের মধ্যে সবচেয়ে ফলন ভালো হয় এটা।
300 টাকা করে কেজি স্যার।
হ্যাঁ,
ওই যে ওইদিকে আছে, 500 টাকা উঠে ফেলতেছে
300 টাকা তো এদিকে 500 টাকা কমে আমাদের এলাকায় পাওয়া যায়।
ভাই, আপনার ফলন কয়দিনে হয়?
300 টাকা কেজি আমার শোনা হয়ে গেছে।
কয়দিনে আপনার ফলন হয়? কয়দিনে?
ফলন এক মাস পরে যায় ফলন শুরু হয়, এক মাস লাগে প্যাকেট সাদা হইতে স্যার।
এক মাস পরে, মানে কতদিন? আচ্ছা,
সাদা হওয়ার পরে এক মাস পর থেকে কাটতে দেবো, কাটতে দেবো, আর এক সপ্তাহ পরে থেকে ফুল বাইরে হওয়া শুরু হয়।
সাতক্ষীরায় স্যার 600 টাকা কেজি মাশরুম, 600 টাকা কেজি সাতক্ষীরা।
মাশরুম। তাহলে এখানে কি আছে? গ্রামীণ অর্থনীতিকে ফুটিয়ে তোলা হয়েছে, বিকশিত করবার জন্য যা যা প্রয়োজন, না?
বিকাশ করার সব আছে,
আমরা মাশরুম চাষ দেখলাম, ছাগল পালন দেখলাম, সম্ভবত গরু পালন আছে, মৎস্য পালন আছে।
ছাগল পালন, গরু,
ইয়েস, এটাই তো হওয়ার কথা।
সামনে ওই হাঁস মুরগি আছে।
হাঁস মুরগিও আছে। ভেরি গুড, এটি হওয়ার কথা। It's wonderful battalion, সবাই আমরা খুব এনজয় করছি কুমিল্লা বার্ডে। এত অসাধারণ জায়গা, আনবিলিভেবল। এটা যারা এক্সপ্লোর করেনি জীবনে, আমরা ইনভাইট করছি, আপনারা আসুন, এক্সপ্লোর করুন।
দেখুন
মানে আপনার জীবনে এটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। এই বার্ড এক্সপ্লোর করাটা আপনার জীবনে একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে।
স্মরণীয় ঘটনা, অসাধারণ ঘটনা।
আমাদেরকে আপনারা বিশ্বাস করতে পারেন, অসাধারণ ঘটনা হয়ে থাকবে। ও মাই গড, আপনার মন, আপনার শরীর চাঙ্গা হয়ে যাবে। কি যে অনুভূতি! আর প্রকৃতির নিস্তব্ধতা, পাহাড়, টিলা, oh my God, unbelievable, unbelievable enjoyment. এই যে পিচঢালা রাস্তা, এখানে মুরগি পালনের ব্যবস্থা রয়েছে।
এটা কি চাষ হচ্ছে? এটা
এখানে কিছু একটা পাখি, পাখি, পাখি মনে হচ্ছে নাকি মুরগি?
পাখি মনে হয়, পাখি পাখ নাকি না?
ও বিউটিফুল, বিউটিফুল। চলো, let's explore new areas. Yes, ও এখানে আপনার স্বপ্ন আছে, স্বপ্ন পূরণের শক্তিও আছে। একখণ্ড বাংলাদেশ যত্ন নিন, সুন্দরে বাংলাদেশ উপহার দিন। দারুণ ব্যাপার, দারুণ স্লোগান, দারুণ স্লোগান।
সব বাদ।
বিউটিফুল প্লেস, মানে বৃক্ষ দিয়ে ফুলের গাছ দিয়ে ডেকোরেশন করা হয়েছে। সমবায় hostel, beautiful, very beautiful. এখানে আবার মাছ ধরা হচ্ছে। It's wonderful place to visit. বিকেলবেলা, সন্ধ্যাবেলা, প্রকৃতি, পানি, বাতাস, অনিন্দ্য সুন্দর প্রকৃতি।
আমি দেখছি এটি ইউজ করলে না ফেসবুক এটা সেটা তামাম কিছু দিয়ে খালি ব্যস্ত থাকা লাগে। এই কারণে আমি রোজ জরুরি
মানুষের ঢল নেমেছে এখানে। এমন সুন্দর জায়গা প্রত্যেক শহরে থাকা দরকার। দিঘির পাড়, শান বাঁধানো ঘাট, মানুষের বসার জায়গা, বাতাস, সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। পাশে একটি সুন্দর বাড়ি দেখা যাচ্ছে, মনোরম একটি বাড়ি। একদল তরুণ এখানে গান করছে, দারুণ দারুণ দারুণ। দারুণ দারুণ। Life is all about enjoying the moment, enjoying the moment.
right,
দেহ পাশে কেউ পেল না, গল্পগুলো রেখো জানা, গানখানা থেকে খুঁজে নিও মোর সে গল্প। যাতে লেখা হাজার কষ্ট, নিজেকে ভেবে নিতাম এক শ্রেষ্ঠ, তার প্রতি পদে জীবন বিচ্ছেদের
কি দারুণ!
দেহ পাশে কেউ পেল না, গল্পগুলো রেখো জানা, গানখানা থেকে খুঁজে নিও মূল সে গল্প।
প্রতিটি মানুষের জীবনে যেমন গল্প থাকে, প্রতিটি শহরের জীবনে একটা গল্প থাকে। আমরা আজ কুমিল্লা শহরে এসেছি, এই শহরেরও কিন্তু একটি গল্প আছে। কিন্তু এই গল্পগুলো সাধারণত আর শেষ পর্যন্ত কোথাও লেখা থাকে না। এই গল্প অনেক গল্প, এখানকার মানুষের গল্প, সমাজের গল্প, সংস্কৃতির গল্প, বৈচিত্র্যের গল্প, লড়াইয়ের গল্প, উত্থান পতনের গল্প। শহরের প্রাণ হচ্ছে শহরের মানুষ, তার সংস্কৃতি, তার সাহিত্য, তার সভ্যতা, তার ঐতিহ্য, তার খাদ্য, সব কিছু। দারুণ লাগছে শহরে হাঁটতে। শহরের গল্পগুলোকে জীবন্ত করে রাখতে পারলে মানুষ জানতে পারত এই শহরের প্রতিটা শহরের ভেতরের পরিবর্তন, তার বিবর্তন, তার ইতিহাস, তার ভাষা, তার সংস্কৃতি। গবেষণা হওয়া দরকার, এটা নিয়ে কাজ করা দরকার। মানুষের মনোভাব সব কিছু নিয়ে শহরের গল্প শিরোনামে। গল্পগুলো তো হারিয়ে যায়, প্রতিদিনের কত গল্প থাকে জানি না। এই শহর থেকে কতগুলো পত্রিকা বেরোয়, কতগুলো সাহিত্য পত্রিকা বেরোয়, কতগুলো নাট্য সংগঠন এই শহরে আছে, কতগুলো স্কুল আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, মানুষ আছে, তাদের প্রতিদিনের জীবনের গল্প, ঘটনা, সেগুলো তো আর লেখা থাকে না। টমটম এই কুমিল্লা শহরের বিখ্যাত একটি যানবাহন, টমটম, ভেরি স্পেশাল। শহরের গল্প লেখা দরকার, গবেষণা দরকার।
সিগারেট চেনে স্যার?
পাগলা, ওইটা চেনে। হায় রে শহর, এ শহর কারা গড়েছে? দিনে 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 শহর গড়া হয়েছে, এর ভবনগুলো, এর সব কিছু। এই শহর, এই দারুণ শহর, এই জীবন্ত শহর কুমিল্লা। আমরা একটু শেষ বিকেলে কফি পান করছি।
মনে পড়বে শহরে কফি খেয়েছিলাম কোনো এক বিকেলে।
স্যার, আপনার নাম্বারটা রাখি একটু, হ্যাঁ।
আমরা কিছু প্রশিক্ষণার্থী কুমিল্লা এক্সপ্লোর করার চেষ্টা করলাম। It's wonderful city, দারুণ ঐতিহাসিক এবং ঐতিহ্যে ভরা এই শহর কুমিল্লা।
তারপরে আপনার খুলনা কলেজে
শহরের গল্প থাকা দরকার, গল্প লেখা দরকার। গল্প তো আছে, এ শহরের পত্রিকা, সাহিত্য পত্রিকা, বিজ্ঞান পত্রিকা, এ শহরের ব্যক্তিত্ব, মানুষ, দার্শনিক, শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, ছাত্র, শিক্ষা প্রতিষ্ঠান, এর মিষ্টির দোকান, এর ফলের দোকান, সব কিছুরই তো গল্প আছে। সত্যি আজকে এখানে এসে মনে হচ্ছে শহরের গল্প থাকা দরকার। মানুষগুলোর ভাষা, সংস্কৃতি, তাদের পরিবর্তন, বিবর্তন, কত কিছু নিয়ে তো একটি শহর, তাই না? কতদিনের এ শহর। ও একসময় ত্রিপুরার অন্তর্ভুক্ত ছিল এই কুমিল্লা। ত্রিপুরা, ভারতের ত্রিপুরার অন্তর্ভুক্ত ছিল এই কুমিল্লা। এবং এখানে আমরা কিছু উপজাতীয় ফ্লেভারও পাচ্ছি।